বাড়ার কাজ করতে এসে আমার ছেলে ফেলে। আচ্ছা তুমি বাজার করতে এসো নাকি ইন্টারভিউ দিতে এসো? তুমি বুঝলাম না। এ কি
ওই পড়াশোনার বিষয়টা বাদ দিলে হয় না আসলে।
গাড়ি মারতে এখানে আইসাও? এখানে পড়াশোনা লাগে, এখানে এমনি ফাওয়া আসলে হয় না।
না স্যার, সরি হয়ে গেছে। এই সেক্স।
কি সব রেডি ফেডি হয়েছে?
জি স্যার।
তো ইন্টারভিউতে যারা আইসে মানে আসতে চাইছিল তারা কি আইসে সব?
জি স্যার, সবাই আইছে।
अच्छा ठीक है,
আচ্ছা ঠিক আছে, তাদের ডাকো।
এই সেক্স।
হালার পু হালা, সেক্স না নেক্স হবে।
समझ गया।
এই নেক্সট।
স্যার আসবো?
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো।
স্যার বসবো কি?
না বসে কি দাঁড়ায় থেকে ইন্টারভিউ দিবা? বসো। আচ্ছা তুমি কি বাজার করতে এসো নাকি ইন্টারভিউ দিতে এসো? তুমি বুঝলাম না। এ কি?
না স্যার, হয়েছে কি, ওই মনে করেন যে বাড়ি ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি, বাজার নেই, আর আজকে ইন্টারভিউ ডেট ছিল, তা ভাবলাম যে ব্যাগটা একবার সাথে করে নিয়ে যাই, ইন্টারভিউ দিয়ে আসার সময় বাজার তো বাজারটা করে নিয়ে বাড়ি যাওয়া না একবারে।
अच्छा।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এবার ইন্টারভিউ শুরু করি আমরা। নাও দাও।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो।
কি ব্যাপার, তোমার তো কাগজপত্র কিছুই নেই, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো? সেই কাগজ কই?
না স্যার, ওই পড়াশোনার বিষয়টা বাদ দিলে হয় না আসলে। পড়াশোনা নিয়ে আমার কোনো সমস্যা নেই, পড়াশোনা আমার কোনো জায়গায় বাদ দেননি, কোনো সমস্যা নেই।
अच्छा। समझ गया।
তুমি কি গাড়ি মারতে এখানে আইসাও? এখানে পড়াশোনা লাগে, এখানে এমনি ফাওয়া আসলে হয় না।
স্যার আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন, আইএ বিএ পাশ করা ছেলে বলে আমার কাছে হেরে যায়। আপনি পড়াশোনা নিয়ে ঝামেলা করেন না আমার সাথে।
ठीक है।
তা আপনি আগে বলবেন তো আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন?
ওই আমি মনে করেন যে পড়াশোনা মেলায় করেছি, ওই ওয়ান টু পর্যন্ত পড়াশোনা করেছি।
अच्छा।
এই ওয়ান টু বালের পড়াশোনা করে তুমি অফিসে আইসাও তাই না পরীক্ষা দিতে?
কেন স্যার, ওয়ান টু পাস করা ছেলে পেলে কি এ জায়গায় চাকরি করতে পারবে না? এটা আপনাদের কিরাম কাজ তাহলে?
তা মানলাম তুমি ওয়ান টু পাস করেছো, তা তোমার কাছে আইএ বিএ ছেলে পেলেরা হেরে যায় কিরকম, আমি তো এইটা বুঝলাম না।
আরে স্যার আপনি এটা বুঝলেন না, এত সাধারণ একটা বিষয় আপনি বুঝলেন না। আমি টু পর্যন্ত পড়াশোনা করি করেছি তা কি হয়েছে, আমার কাছে I B A pass করা ছেলে পেলেও গেম খেলে হেরে যায়, মানে ফ্রি ফায়ার।
তোর চাকরি হোক বা না হোক, তুই কিরম ফ্রি ফায়ার খেলিস ইউআইডিটা দিয়ে যাইস।
এই তোর কি চাকরি করার ইচ্ছা আছে?
না স্যার, না স্যার, সরি হয়ে গেছে।
তুই তুই তো সেভেন জিরো খাবি নি।
এই বাল বাল গাবুন বাদ দেন তো।
স্যার সবই তো বুঝলাম, তা আপনাদের অফিসে কাজটা কি?
अच्छा।
শোনো শোনা, কাজ তো একের কাজ, তা তুমি এখানে পারবার না কাজ করতে, বুঝলে?
ठीक है,
অনেক কষ্টের কাজ, তুমি এখানে পারবার না। ও তো কাজ তোমার জন্য না।
ও এখন পরিশ্রম করতে হবে, কষ্টের কাজ। আমি মনে করলাম কি অফিস যাচ্ছি, এসির মধ্যে থাকবো, বসে থাকবো সারাদিন, পরিশ্রম করতে হবে, তাহলেও আমার দেওয়া হবে না।
समझ गया।
ও আমার কাগজপত্র যা আছে আপনি রেখে দেন, আমি ভাই গেলাম।
মনে করলাম সারাদিন বসে বসে থাকবো, তা আর হইলো না।
বাড়ার কাজ করতে হয়েছে আমার ছেলে ফেলে অফিসিয়াল কাজ করতেছে, আরামের চাকরি, অত সোজা তাই না? দূরা। আর ও আর কেউ আছে কি?
জি স্যার আছে তো। এই নেক্সট।